মাশাআল্লাহ, অনেকক্ষণ পর রেসার কবুতর দেখলাম, হাট দিলাম আর মুরগি। কিছু কবুতর আছে বাইরে ছাড়া আছে, এক জোড়া লাক্কা কবুতর। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার চলে আসলাম আমরা কালীতলা হাটে। গত সপ্তাহে ভিডিও ছাড়ছিলাম, তারপর থেকে চ্যানেলে আর কোনো ভিডিও আসেনি। যাই হোক, এক সপ্তাহ পরে আবার চলে যাচ্ছি আমরা আমরা কালীতলা হাটে। কি ধরনের কবুতর উঠছে দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কবুতর আছে, বাংলা আছে, গিরিবাজ আছে, পাকিস্তানি আছে। যাই হোক বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে চলে আসলাম আমরা রেজা কাকার দোকানে। দেখে দেখতে পাচ্ছেন কিছু গিরিবাজ কবুতর রাখা আছে এদিকে, ভালো মানের গিরিবাজই এগুলো। এখানে একটা নাড়ুগুন্ডু বংশের কবুতর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হলুদ চোখ। এদিকে আরো কিছু কবুতর আছে। এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, গিরিবাজ কবুতরই। পাটাও কিন্তু অনেক সুন্দর, একবারে লাল টকটকা পা। এখানে আরেকটা দগি নর, এক জোড়া লাক্কা কবুতর আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। সাথে আরো একটা কবুতর রাখা আছে, এটা হয়তো নর্মাল কোনো গিরিবাজ কবুতর।
না পারা।
গাইস দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোল্ডেন কবুতর, জোড়া সই গোল্ডেন কবুতর। এদিকে আরো কিছু কবুতর আছে, দেখি সামনে দেখি আর কি কি ধরনের কবুতর আছে। একটা পাকিস্তানি কবুতর দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাকিস্তানি না, এটা আমাদের গিরিবাজ, নর্মাল গিরিবাজই হবে হয়তো, হলুদ চোখ। এদিকে আরো একটা কবুতর আছে, এটা হয়তো মুখ পোড়া বংশের কবুতর। দেখি এদিকে আরো বিভিন্ন ধরনের কবুতর আছে, সিরাজি আছে, লাক্কা আছে। সিরাজিটা দেখুন অনেক সুন্দর, এটার জোড়াও আছে এই পাশে। এদিকে আরো কবুতর আছে।
মাংস দেবো, মামাকে মাংস দেবো।
দরকার নেই।
ভিউয়ার্স, এখানে একটা ভাই, এটা কি নারুকুন্ডু বংশের কবুতর নাকি গো? নারুকুন্ডু বংশের নাকি এটা? কবুতরটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আরো কিছু কবুতর আছে বাইরে ছাড়া আছে, এক জোড়া লাক্কা কবুতর। দাদা ভালো আছে?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজ দেখেছি কবুতর অল্প আনছেন কুম্বা।
হ্যাঁ, কোন কোন আছে তাহলে পুরো লাক্কা আমারই
হ্যাঁ দাদা দেখতে পাচ্ছি, এটা গত সপ্তাহে দেখে গেছিলাম।
দেখাচ্ছি ইনশাআল্লাহ। আর এক উপর তুলে তারপর
অনেক সুন্দর এক জোড়া লাক্কা কবুতর। দাদা এটা কয় টাকা বিক্রি হবে?
পনেরোশো টাকা চাওয়া,
চাওয়া পনেরোশো টাকা, বিক্রি দাম পনেরোশো, কিছু কম বেশি হবে।
বারোশো টাকা হাজার।
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া লাক্কা কবুতর, একদম বারোশো টাকা। কালিতলা হাটে আসলে আপনারা এই দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। দাদার নামটা কি জানো?
মোহাম্মদ নাসিম।
মোহাম্মদ নাসিম। আপনারা যে কোনো সময় আসলে কালিতলা হাটে আসলেই দাদার সঙ্গে দেখা করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কবুতর,
দাদা হাটের দেখেন এই পাশে বসে। দাদার এখানে ভালো ভালো কিছু কবুতরও আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, যে কোনো যে কোনো যখনই যেটা পাবে সেটা পাবে, যে কোনো জাতের কবুতর পাবে।
এদিকে কিছু বাচ্চা কবুতর
জানেন আপনার বাচ্চা কত দাম কোন?
দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কয়েকটা বাচ্চা রাখা আছে এখানে, বাসার বাসার বাচ্চা এগুলো।
পাকিস্তানি বাচ্চা দুই হাজার টাকা।
বিক্রি দাম বলে দিল এক জোড়া দাম, এক জোড়ার দাম দুই হাজার টাকা। দেখি এদিকে আরো কিছু কবুতর আছে। এখানে এক জোড়া মোরগ মুরগি আছে বিদেশি জাতের, যারা নিতে ইচ্ছুক চলে আসতে পারেন কালিতলা হাটে। গ্লামার মুরগি মাশাআল্লাহ। অনেকক্ষণ পর রেসার কবুতর দেখলাম হাটে। রেসার কবুতর খুব কম আসছে আজকে। অনেক সুন্দর একটা রেসার। আপনাদের একটা রেসার কবুতর দেখায়, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। কবুতরের চোখটা দেখুন, অনেক সুন্দর একটা কবুতর। হাটে কিন্তু ওয়ান পিস কবুতর এটা। কবুতরের পাখাটা দেখুন মাশাআল্লাহ অনেক বড়ই আছে। লেজটাও কিন্তু বন্ধ লেজের কবুতর।
যাও ভালো যাও।
আর পায়ে একটা ট্যাগ দেওয়া আছে, কি ট্যাগ এটা বোঝা যাচ্ছে না।
আমি আজ কালিতলা বাজার।
দুই হাজার একুশের একটা ট্যাগ লাগানো আছে। কবুতরের বয়স প্রায় চার বছরের মতো হচ্ছে ট্যাগ অনুযায়ী।
খেলাটা থাকতে ভাই
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর।
এগুলোই আছে। এগুলোই আছে।
<laughs>